দিয়া পাগল করলি দেশ খাইরন লো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হাফিজুল ভাইয়ের প্রচার গাড়ির পক্ষ থেকে
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের কাছে পাচ্ছেন লুঙ্গি, গামছা, শার্টের পিস, 3 পিস, 1 পিস, ওড়না। হ্যাঁ ভাই বন্ধু, শুধু তাই নয়,
হ্যাঁ, আমাদের কাছে পাচ্ছেন
মেসকি ও চমৎকার চমৎকার ডিজাইনের ছোট বাচ্চাদের জামা ও গেঞ্জি সহ।
বাচ্চাদের উন্নত মানের পোশাক।
তাই আর দেরি না করে হাফিজুল ভাইয়ের
চলে আসুন প্রচার গাড়ির নিকট।
আর নিয়ে যান আপনার পছন্দের ডিজাইনের চমৎকার পোশাক।
দিয়া পাগল করলি দেশ খাইরন লো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হাফিজুল ভাইয়ের প্রচার গাড়ির পক্ষ থেকে
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের কাছে পাচ্ছেন লুঙ্গি, গামছা, শার্টের পিস, 3 পিস, 1 পিস, ওড়না। হ্যাঁ ভাই বন্ধু, শুধু তাই নয়,
হ্যাঁ, আমাদের কাছে পাচ্ছেন
মেসকি ও চমৎকার চমৎকার ডিজাইনের ছোট বাচ্চাদের জামা ও গেঞ্জি সহ।
বাচ্চাদের উন্নত মানের পোশাক।
তাই আর দেরি না করে হাফিজুল ভাইয়ের
চলে আসুন প্রচার গাড়ির নিকট।
আর নিয়ে যান আপনার পছন্দের ডিজাইনের চমৎকার পোশাক।
দিয়া পাগল করলি দেশ খাইরন লো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হাফিজুল ভাইয়ের প্রচার গাড়ির পক্ষ থেকে
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের কাছে পাচ্ছেন লুঙ্গি, গামছা, শার্টের পিস, 3 পিস, 1 পিস, ওড়না। হ্যাঁ ভাই বন্ধু, শুধু তাই নয়,
হ্যাঁ, আমাদের কাছে পাচ্ছেন
মেসকি ও চমৎকার চমৎকার ডিজাইনের ছোট বাচ্চাদের জামা ও গেঞ্জি সহ।
বাচ্চাদের উন্নত মানের পোশাক।
তাই আর দেরি না করে হাফিজুল ভাইয়ের।
চলে আসুন প্রচার গাড়ির।